আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুস্থ থেকে Prottoy TV নিয়মিত আয়োজন প্যারেন্টিং সিরিজের আজকের পর্বে আপনারা যোগ দিয়েছেন। আজকে আরেকটি ব্যতিক্রমধর্মী বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তবে যারা এখন পর্যন্ত Prottoy TV চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব দয়া করে Prottoy TV সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করবার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া যে লিঙ্কটি আছে সেই লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, আর দেরি না করে চলুন চলে যাওয়া যাক আজকের মূল আয়োজনে। চঞ্চলতাই শিশুদের বৈশিষ্ট্য। শিশু হবে হাসি খুশি দুরন্ত, কিন্তু চঞ্চলতাকে ছাপিয়ে একটি শিশু যখন অতিমাত্রায় অমনোযোগী হয়ে ওঠে, বাড়ি বা স্কুল বা পড়াশোনায় কোথাও মুহূর্তের জন্য মনোসংযোগ করতে না পারে, তখন সে মা বাবার জন্য চিন্তার কারণ হয়ে যায়। শিশুর এ ধরনের অমনোযোগিতা আর সেই সঙ্গে অতিরিক্ত অস্থিরমতি হওয়াটা অসুস্থতা হিসেবে ধরা হয়। এই রোগটিকে বলা হয় attention deficit hyper active disorder, A D H D বা হাইপার কাইনেটিক ডিসঅর্ডার, অর্থাৎ অতি চঞ্চল অমনোযোগী শিশু। অতি চঞ্চল অমনোযোগী শিশুর মা বাবার দায়িত্ব অনেক। পড়াশোনার প্রতি শিশুদের অমনোযোগিতা দূর করবার জন্য তার বাবা মা যে কাজগুলো করতে পারেন তার প্রথমটি হচ্ছে রুটিন তৈরি করে দেওয়া। শিশুর দৈনন্দিন কাজের জন্য যেমন ঘুম থেকে ওঠা, দাঁত ব্রাশ করা, খাওয়া, পড়া, খেলা, টিভি দেখা ইত্যাদির জন্য একটি রুটিন করে দেওয়া এবং সে অনুযায়ী কাজ করার জন্য উৎসাহিত করা। শিশুর আচরণে পরিবর্তন হলে রুটিনটিও পরিবর্তন করা। দ্বিতীয়, বাসার জন্য নিয়ম তৈরি করা। বাসার সবার জন্য সাধারণ পালনীয় কিছু নিয়ম তৈরি করা। শিশুটির পাশাপাশি অন্য সদস্যরাও এই নিয়মগুলো পালন করবে। এতে শিশুটি বড়দের দেখে নিয়ম মাফিক কাজ করা শিখবে। তৃতীয়, নির্দেশনা বুঝিয়ে দেওয়া। এই নির্দেশনাগুলো শিশু ঠিকমতো বুঝতে পারে কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়া। যেহেতু তার মনোযোগ কম, তাই কখনোই আশা না করা যে সে সব কিছু একবারে বুঝে ফেলবে। এজন্য তাকে সময় দিতে হবে, রূঢ় আচরণ করা যাবে না। চতুর্থ, ভালো কাজের জন্য পুরস্কৃত করা। নির্দেশনা পালন করলে শিশুটিকে পুরস্কার, যেমন প্রশংসাসূচক বাক্য বলা, ফুল বা চকলেট দেওয়া, বেড়াতে নিয়ে যাওয়া ইত্যাদি দেওয়া। আর নিয়ম ভঙ্গ করলে শাস্তির বদলে পুরস্কার প্রত্যাহারের ব্যবস্থা রাখা। পঞ্চম বিষয়টি হচ্ছে শিশুর প্রতি মনোযোগ। শিশুর প্রতি মনোযোগ দেওয়া, তার আচরণগুলো তদারক করা। অনেক সময় হঠকারী হয়ে শিশুটি ক্ষতিকর কিছু করে বসতে পারে, এজন্য তার প্রতি বিশেষ খেয়াল রাখা। ষষ্ঠ, বন্ধুবান্ধবের সহায়তা। সামাজিক নিয়মনীতি শিখতে পরিবারের পাশাপাশি তার বন্ধুদেরও প্রয়োজন, তাই সমবয়সীদের সঙ্গে মিশতে ও খেলতে তাকে উৎসাহিত করবেন। সপ্তম, প্রচেষ্টার প্রতি গুরুত্ব দেওয়া। শিশুটি যে বিষয়ে মনোযোগ দিচ্ছে বা রুটিন পালন করছে সে চেষ্টাটুকুর প্রতি গুরুত্ব দিয়ে তাকে পুরস্কৃত করা। তার ফল ভালো হচ্ছে কিনা, তার অর্জন কতটুকু সেটা বড় বিবেচ্য নয়, আচরণ পরিবর্তনে তার চেষ্টাটাই আসল।
অষ্টম, ডায়েরি ব্যবহার। শিশুটি যদি কিছুটা লেখার মতো বয়স হয় তাহলে তার দৈনন্দিন কাজগুলো একটি ডায়েরিতে লিখে রাখতে উৎসাহিত করবেন। নবম, শিক্ষকদের সম্পৃক্ত করবেন। শিশুর সমস্যা নিয়ে তার স্কুলের শিক্ষকের সঙ্গে খোলামেলা আলোচনা করবেন। চিকিৎসকের মন্তব্য শিক্ষককে জানানো এবং তার সাহায্য চাওয়া। প্রয়োজনে শিশুর চিকিৎসকের সঙ্গে শিক্ষকের যোগাযোগ ঘটিয়ে দেওয়া। দশম, খাদ্য তালিকা ও ব্যায়ামের দিকে দৃষ্টি দিবেন। চিকিৎসকের পরামর্শ মতো তাজা ফল সহ শিশুর খাদ্য তালিকা তৈরি করা এবং হালকা ব্যায়াম ও খেলাধুলায় তাকে উৎসাহ দেওয়া। এগারো, রূঢ় আচরণ না করা। শিশুর সমস্যাটি রোগ হিসেবে মেনে নেওয়া, তাকে অপরাধী না ভাবা। কোনো দুরন্ত আচরণের প্রতিক্রিয়ায় তার প্রতি রূঢ় আচরণ, যেমন কঠোর ভাষায় বকা দেওয়া, মারধর করা, নৃশংস শাস্তি দেওয়া, ঘরে তালা দিয়ে রাখা, হাত পা বেঁধে রাখা ইত্যাদি করা থেকে বিরত থাকা। এ ধরনের আচরণ তার সমস্যা আরও প্রকট করে তুলতে পারে। প্রয়োজনে তাকে ধৈর্য ধরে বারবার বুঝিয়ে বলবেন। যে কথাটি আবারও বলা প্রয়োজন, চঞ্চল শিশু মাত্রই অসুস্থ শিশু নয়। চঞ্চলতা ও অমনোযোগিতার কারণে যদি কোনো শিশু স্বাভাবিক বেড়ে ওঠা ব্যাহত হয় তবে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। গড়ে তুলবেন হাসি খুশি সুন্দর শিশু, যারা আগামী দিনের ভবিষ্যৎ।
সুপ্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করেছি। আশা করি এই বিষয়গুলো আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। আর বিষয়গুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Prottoy TV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। আপনাদের প্রত্যেকের সন্তান হয়ে উঠুক আপনাদের জন্য নয়নজোড়ানো সন্তান, আপনাদের প্রত্যেকের সন্তান হয়ে উঠুক আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ গড়ার কারিগর। সেই শুভ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।